বন্যা থেকে মুক্তির পথ হলো পরিবর্তন, মন্তব্য বিজেপি নেত্রী ভারতী ঘোষের। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে বন্যা কবলিত এলাকা মনসুকাতে ত্রাণ দিতে এসে রাজ্য সরকারকে পরিবর্তন করার মন্তব্য করলেন ভারতী ঘোষ। পাঁচ শতাধিক মানুষের হাতে শুকনো খাবার ও ত্রিপল তুলে দেন তিনি। ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দীপক অধিকারী তথা দেবের বিরুদ্ধে মন্তব্য করে বলেন, দশ বছরে একবারও এখানকার সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেননি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। পার্লামেন্টে দাঁড়িয়ে বলুক না, মোদিজি শুনবে দেবের কথা। তিনি আরো বলেন, মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে সাংসদ করে দিয়েছে, যাকে দেখতে হলে টিকিট কেটে সিনেমার পর্দায় দেখতে যেতে হয়। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ভারতী ঘোষের মন্তব্য, আমি এর আগেও ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছি, আমি আরো একবার বলবো, বন্যা থেকে মুক্তির একমাত্র পথ হলো পরিবর্তন।
ত্রাণ দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। সংসদের শ দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে? সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ। এটা চার মাসের জিনিস না। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই দু মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল দু হাজার এগারো, এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian Parliament? অ্যাটেন্ডই করেন না, আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করবো, তারপরে আর টিকি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমায় দেখতে হয়। চার মাস হবে কেন? চার উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? চার মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
ঘাটালের মানুষ কবে মুক্তি পাবে এই জল যন্ত্রণা থেকে, সেটাই প্রশ্ন। দু হাজার সতেরো সাল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বন্যা প্লাবিত হয়েছিল। সেই সময় পুলিশ সুপার হিসেবে সাধারণ মানুষের পাশে ছিলেন ভারতী ঘোষ। বর্তমানে একজন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ালেন তিনি। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকাতে বানভাসীদের মধ্যে ত্রাণ বিলি করলেন ভারতী ঘোষ। ঘাটাল থেকে সাহেব মজুমদার, NEWS SQUARE.